কল্যাণী ফিড প্লান্ট এই কোম্পানিতে যদি কোনো ড্রাইভার স্যারেরা মাল নিয়ে আসেন, একবার নয় এক হাজার বার ভেবে চিনতে আসবেন এবং বুকে পাথর চাপা দিয়ে পকেট ভর্তি করে পয়সা নিয়ে আসবেন। হ্যাঁ, আমাদের সঙ্গে যেটা করেছে আজকে এই ভিডিওর মাধ্যমে সেটাই তুলে ধরবো। আজকে আমাদের রান্না হচ্ছে পাঁপড় ভাজা এবং পটল চিংড়ি। ভাত আগে রেডি হয়ে গেছে।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো না।
Hello guys, road king bhai চ্যানেলে আপনাদের স্বাগত। আগের ভিডিওয় বলেছি মালদা থেকে ভুট্টা লোড করে যাচ্ছে আমরা কল্যাণী। আগের ভিডিওটি এখানেই ঠিক সমাপ্ত হয়েছিল। ইন্টারেস্টিং কিছু কিছু জিনিস আমাদের এই বহরমপুর টোল থেকেই শুরু হয়েছে। ভিডিওটি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওটি পুরো দেখতে থাকুন, আশা করছি উপকৃত হবে। বন্ধুরা, road king bhai চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে আর পেজ থেকে দেখলে ফলো করে নেবে। বহরমপুর টোল প্লাজা থেকে গাড়ি ছেড়েছিলাম ভোর তিনটের সময়। কল্যাণী ফিড প্ল্যান্টে পৌঁছে গেছি আমরা সকাল আটটার সময়। সব থেকে মজার ব্যাপার হলো যে আমার সামনে একটি গাড়ি রয়েছে, দ্বিতীয় কোনো গাড়ি নেই, শুধুমাত্র আমি রয়েছি। আমার ফার্স্ট কাজ হলো এখন গিয়ে চালানটি গেটে জমা দিয়ে গাড়ি এন্ট্রি করা। তাই ফটাফট গিয়ে চালান জমা দিয়ে এন্ট্রি করে চলে আসলাম আমরা ফ্রেশ হয়ে চা খেতে চায়ের দোকানে। আমরা চা খেতে এসেছি গাড়ি ছাড়া প্রায় অনেকটা রাস্তা হেঁটে। এতটা রাস্তা আসলে হেঁটে হেঁটে আসলাম তার কারণ সবজি কেনার জন্য। চা খাবার সময় দোকানদার কাকিমাকে জিজ্ঞাসা করলাম এখানে সবজির দোকান কোথায়। চায়ের দোকানদার কাকিমা উত্তরে বললেন সবজির মার্কেট রয়েছে কল্যাণী টাউনের রাস্তায়। তারপরে হেল্পার ভাইকে অটো করে পাঠিয়ে দিয়েছিলাম সেই সবজির দোকানে। সবজি নিয়ে আসার কয়েক ঘন্টা পরে আমার হেল্পার এসেই গাড়ির মধ্যে রান্না শুরু করে দিয়েছে।
যেহেতু সবসময় ওই রান্না করে, তবে আজকে একটু স্পেশাল ভাবে রান্নাটা করছে, কেননা সবজি বাজারের পাশ থেকেই মাছ নিয়ে এসেছিল, চিংড়ি মাছ, সঙ্গে পাঁপড়, আর এই হচ্ছে পটল চিংড়ি। আসলে আমি আগে সবকিছু রেডি করেই দিয়েছিলাম, আসলে ও নিজেই দায়িত্বটা নিয়েছিল আজকে স্পেশালিস্ট রান্নাটা হবে বলে।
রান্না কমপ্লিট হতে না হতে আমাদের গাড়ি খালি করার জন্য ডেকে নেয়, আর তাই দেরি না করে খুব শীঘ্রই করে গাড়িটা লাগিয়ে দিলাম খালি পয়েন্টে। তারপরে ঘটে যায় আসল ঘটনা। লেবাররা ব্যাগ ডালা খুলতে না খুলতে দশ বস্তা মাল নামিয়েই নিজেদের রেট শুনিয়ে দিলেন। তাদের রেট শুনে তো আমার মাথায় হাত। অল ইন্ডিয়ায় ভুট্টা খালি করা চল্লিশ থেকে সত্তর টাকার মধ্যেই থাকে। এরা দশ বস্তা মাল খালি করে বলছে পঁচানব্বই টাকা টন এবং সাথে দুইশো টাকা বকশিস। যদি না দাও তাহলে তোমার গাড়িটা আজকে খালি করবো না, কালকে খালি করব, তোমার পরের গাড়িটি আজকে খালি করে দেবো, এবং আরো নানান রকম কথা। আমি সঠিক জানি না এই কোম্পানিটা গভর্নমেন্টের না প্রাইভেট কোম্পানি, তবে আর যাই হোক এইটুকুই বুঝলাম লেবার is began the company. খালি কমপ্লিট করে পরের দিন চলে আসি আমরা কলকাতায়। আসলে আমরা কালকে রাত্রে চলে এসেছিলাম কলকাতা জঙ্গলপুর। আমাদের গাড়ি লোড হওয়ার কথা আছে জঙ্গলপুরের জিন্দাল কোম্পানি থেকে। এই হচ্ছে জিন্দাল কোম্পানি। আমরা কালকে রাত্রে এসেছি ঠিকই, কিন্তু এখনো পর্যন্ত ভেতরে ডাকেনি। বিকেল তিনটে বেজে গেছে, কিন্তু এখনো পর্যন্ত লোডের কোনো কথাই বলেনি। সারাদিন গাড়িতে বসে রয়েছি লোড হবে আশায়, তবে ডাকছে না দেখে স্নানটা সেরে নিলাম। জানি না কখন ভেতরে লোডের জন্য ডাকবে, তবে এইটুকু জানি যে অধিক সময় আমাদের বড় গাড়ি রাত্রিবেলায় ঢোকায়। তবে কি হবে এটাও ফাইনাল বলতে পারছি না। আমরা এই জায়গায় রয়েছি, দেখতেই পাচ্ছেন সার্ভিস রোডে।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না।
তবে আর যাই হোক, আমরা স্নান দান কমপ্লিট করে নিয়েছি। এবারে আমরা বাজারের দিকে যাব, কেননা আমরা দুপুরে রান্না করেছিলাম না।
কালকে দুপুরের জন্য কিছু পান্তা ভাত রেখে দিয়েছিলাম, সেগুলোই খাওয়া দাওয়া করেছি। অতিরিক্ত গরমে নাকি পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে, তাই কথাটা আসলেই সত্যি, কারণ আমাদের সারাদিনে কোনো রকম গরম লাগেনি। স্নান দান কমপ্লিট হয়ে গেছে, এবারে ফটাফট রেডি হয়ে আমরা বেরিয়ে পড়বো বাজারের উদ্দেশ্যে। যেহেতু বাজারটা রয়েছে আমাদের রাস্তার এই পারে, এই পারে এসেই একটি মিষ্টির দোকান থেকে দুটো সিঙ্গারা এবং কিছু মিষ্টি খেয়ে নিলাম। বাজার থেকে ফেরার পথে একটু মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছগুলো এখন রান্না করছি। আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানিয়ে দেবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল, বাকিটা আবারও দেখাবো পরের ভিডিও। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।